يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم। লা ইয়ানফা, কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। কি মালুন, দুনিয়ার মাল দৌলত, যশ খ্যাতি সম্মান বংশ মর্যাদা প্রতিপত্তি কোনো উপকারে আসবে না। ওয়ালা বানুন, দুনিয়ার সন্তান সন্ততির নেতা নেত্রী প্রভাব প্রতিপত্তি কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। ধলা মানুষও উপকারে আসবে না। চামড়া সাদা হলেও লাভ নাই, ধনী হলেও লাভ নাই, প্রেসিডেন্ট হলেও লাভ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এগুলো কোনো ধর্তব্য হবে না। কিয়ামতের ময়দানে লাভ কি হবে? আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া? বিকলবিন সালিম, পরিশুদ্ধ কলব নিয়া, পরিচ্ছন্ন কলব নিয়া। দুনিয়ায় যারা চামড়া নিয়া হানাহানি করে, রং নিয়া হানাহানি করে, বর্ণবাদ, দুনিয়ায় যারা সম্পদের উপরে মানুষের মূল্যায়ন নির্ধারণ করে, বুঝতে হবে যেই জমানায় চামড়ার উপরে মূল্য নির্ধারণ হয়, ক্ষমতার উপরে মূল্যায়ন নির্ধারণ হয়, শক্তি আর ক্ষমতা, টাকা পয়সা, প্রতিপত্তির উপরে মূল্য নির্ধারণ হয়, বুঝতে হবে ওই দেশে ইনসাফ বৈশিষ্ট্য নাই। ইনসাফ যে দেশে থাকবে সেই দেশে টাকা পয়সা দিয়া বিচার হবে না। একজন ব্যক্তি এক দরবেশের সাথে দরবেশ সফর করেন বিভিন্ন রাষ্ট্রে। তো এক ভক্ত গিয়া বলল, হুজুর আমি আপনার সঙ্গে যেতে চাই। না বাবা, তুমি আমার সাথে যেতে পারবা না, তুমি ধৈর্য কুলাবা না। না হুজুর আমি পারবো। তো গেল। এক দেশে গিয়া দেখে তেলের দামও যা, ঘিয়ের দামও তা। ভক্ত বলল যে হুজুর আমি এই দেশে থাকবো। কেন? কয় ঘি আর তেল যেহেতু একই দাম, আমি ঘি খাবো। হুজুর বললেন না রে বাবা, যেই দেশে ঘি আর তেলের দাম এক হয় ওই দেশে ইনসাফ নাই। এ ভক্ত আর মানল না, ভক্ত থেকে গেল, হুজুর চলে গেলেন। বহুদিন পর একটা দুর্ঘটনা ঘটল, বিল্ডিং এর ওয়াল ভেঙে একজন মানুষ মারা গেছে।
বিচার বসলো, বিল্ডিং কার, তাকে ডাকো। ডাকা হলো, তোমার দোষ, তোমার বিল্ডিং ভেঙে পড়লো কেন, তোমার এখন সাজা হবে কি? খুনের বদলে খুন, অর্থাৎ মৃত্যুর বদলে মৃত্যু। বাড়িওয়ালা বলল, কাজী সাহেব আমার কোনো দোষ নাই। তাহলে দোষ কার? বলে বিল্ডিং যে বানাইছে তার, মিস্ত্রির। ডাকো রাজমিস্ত্রিকে। ডাক, রাজমিস্ত্রিকে ডাকলো, তুমি সিমেন্ট বালির হেরফের দিলা কেন, যার জন্যে ওয়াল দুর্বল হয়েছে, ভেঙে পড়ছে। কয় আমার দোষ নাই। তো দোষ কার? কয় দোষ হলো অমুক নারীর, যেই নারী বিভিন্ন আকর্ষণীয় জেওর অলংকার পরে আমাদের সামনে থেকে ঝনঝনানি আওয়াজ দিয়া হেঁটে গেছে, আমরা তার দিকে নজর দিছি, এই সময় বালু আর সিমেন্টের কম্বিনেশন ঠিকভাবে হয় নাই, দোষ আমাদের না, দোষ ওই নারীর। কতই নারীকে ডাকো, ইনসাফ কি আছে? কথা কয় না, ইনসাফ কি আছে? ওই নারীকে ডাকো। নারীরে ডাকছে, তোমার ফাঁসি হবে। বলে দোষ আমার না, দোষ কার? দোষ স্বর্ণকারের। এত সুন্দর করে জেওয়ার বানাইছে, আমি বানাই নাই। কত স্বর্ণকারের ডাকো, স্বর্ণকার তুমি এত সুন্দর করে বানাইলা কা? আমার কাজই তো এইটা, তো বানাইছো কাজ এইটা, তোমার কারণে একজন মানুষ মারা গেছে, অতএব তোমার ফাঁসি হবে। স্বর্ণকার আর কোনো অজুহাত দেখাইতে পারে নাই, স্বর্ণকারের ফাঁসি হবে। স্বর্ণকার দাঁড়ায় গেছে, কিন্তু ফাঁসির যে রশি, স্বর্ণকার এত শুকনার শুকনা, ওই রশি আর গলায় বাজে না, ফাঁসি হয় না। তাহলে এখন কারে ফাঁসি দিবে? কাজী সাহেব কইল, শহর খোঁজো, সবচেয়ে মোড়া কোনটা আছে ওটার ধরে আন। তা খুঁজতে খুঁজতে পাইছে ওই যে ঘি খাওয়াই না মোড়াল্লা, এরে ধইরা নিয়ে এসে এত সুন্দরভাবে ফিট হয়ে গেছে। এর মধ্যে সেই দরবেশের আগমন। দরবেশের হাতে পায়ে ধরে কাঁদতেছে, হুজুর আমাকে বাঁচান। বলে তোমাকে বলেছিলাম যেই দেশে ঘি আর তেল একই দামে বেচে ওই দেশে ইনসাফ থাকে না, এখন তোমার ফাঁসি পড়তেই হবে। না হুজুর আমারে বাঁচান, আমি আর জীবনে ভুল করব না। হুজুর এমন এক ফজিলত দিলেন, আজকের এই ফাঁসি হলে এই এই ফজিলত আছে, ওইটা আছে, এটা আছে। কাজী বলল তাহলে এই ফাঁসি আমারই দাও, যেহেতু এত ফজিলত। বুঝাইতে চাইলাম, যেই দেশে ইনসাফ নাই, যেই দেশের মধ্যে কুলি আর শিক্ষিত সংসদে একসাথে কথা বলার সুযোগ পায়, যেই দেশের সংস্কৃতি ক্ষমতায় গেলেই একজন কুলি মেথর শিক্ষকের সামনে দাঁড়ায় আঙুল উঁচু করে কথা বলে, ওই দেশে ইনসাফ থাকে না।
ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে কি লাগবে? ইসলাম লাগবে। কি লাগবে? জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ রাসূল এসে সারা পৃথিবীর মানুষকে লেবেল করে দিলেন, এমন ভাবে করলেন যে কালো আর ধলার তো ব্যবধান নাই নাই। পৃথিবীর বলতে গেলে শ্রেষ্ঠ কালো ব্যক্তি ছিলেন হযরত বেলাল। মানুষ যতই কালো হোক হাতের তালু সাদা থাকে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের তালুও কালো ছিল, কিন্তু জান্নাতে সবচেয়ে মর্যাদাবান হবেন তিনি। قال النبي صلى الله عليه وسلم المؤذنون أطوال الناس أعناقا يوم القيامة أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার রাসূল বলেছেন, মুয়াজ্জিন যারা নামাজের জন্য ডাকে এদের মর্যাদা কিয়ামতের ময়দানে সবার থেকে উঁচা হবে। প্রাণের ভাই আমার, এজন্যে রাসূলের ইতিহাসগুলো পড়েন। রাসূল দুনিয়াতে আসার আগের থেকে পড়া শুরু করেন। রাসূল নবুয়তের আগ পর্যন্ত রাসূলের জীবনে কি কি ঘটেছে তাও পড়েন। নবুয়তের পরে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছরের জিন্দেগি নিয়েও পড়েন রাসূলের অবদান কি। এর পরবর্তীতে ইসলামী অনুশাসন, ইসলামী খেলাফতের যেই রাজ্যগুলো আছে, অনুশাসনগুলো আছে, এগুলো পড়েন, ইতিহাস জানেন। এরপরে আপনি ইসলামের পক্ষে কথা বলেন, ইসলামের বয়ান দাঁড় করান, ইসলামের অবদান মানুষের সামনে তুলে ধরেন। পাশ্চাত্যবাদীরা কোনোদিন ইসলামের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। হাবিব আমার, আপনার মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে। এখন যদি কেউ জান্নাতে যেতে চায়, আপনার দেখানো পথ অবলম্বন করলেই জান্নাতে যাইতে পারবে। যদি কেউ জাহান্নাম থেকে বাঁচতে চায়, আপনার দেখানো পরিহারযোগ্য ব্যাপারগুলো পরিহার করলেই জান্নাতে যেতে পারবে। দুনিয়ায় নতুন আর কিছু দরকার নাই, আপনাকে ভালোবাসবে, ভালোবাসার বাস্তবায়ন ঘটালেই উম্মত জান্নাতে চলে যাবে। রাসূলকে ভালোবাসো, রাসূলকে, নিজের রসুলকেই তো নিজে চিনলা না। এখন পর্যন্ত রাসূলের নাম নেওয়ার মতো সুন্দর করে রাসূলের নাম নেবে এমন উম্মতের সংখ্যাও কম। অথচ তোমার নেতা কেমন তুমি জানো? নেতার রেজিগনেশন যত লকব আলকাব আছে ওগুলো তুমি সুন্দর করে দিতে পারো, আমার রাসূলের নাম সংক্ষিপ্ত দরুদ সুন্দর করে বলতে পারো না। হে উম্মত বলো, বছরে তুমি কতবার রাসূলের উপরে দরুদ পড়েছ? দৈনিক কতবার নিয়ম করে তুমি রাসূলের উপরে দরুদ পড়ো? হিসাব করলে দেখবা, যখন তুমি জুমায় যাও, ওয়াজের মাঠে বসো, তখন উলামায়ে কেরাম খুতবার পরে যে দরুদ পড়তে বলেন ওই সময়ও পড়ো, বেশি পড়ো না। যদি হুজুর রাগ চাপ দেন তখন মিনমিনাইয়া বিড়বিড়াইয়া অল্প পড়ে, তাও হক আদায় করে পড়ে না। অথচ তুমি দাবি করো তুমি রাসূলের উম্মত, রাসূলকে ভালোবাসো। কিয়ামতের ময়দানে রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করবা, আল্লাহর আরশের ছায়ার নিচে স্থানে দাঁড়াইবা। তোমার চেয়ে বোকা দুনিয়ায় আর কেউ হতে পারে না। যেই রাসূলকে নিয়ে তুমি গর্ব করতে পারো, দুনিয়ার পুঁজিবাদে যারা বিশ্বাসী, কুফুরি গণতন্ত্রে যারা বিশ্বাসী, ভোগ বিলাসে যারা বিশ্বাসী, তারা মনে করে রাসূলের উম্মত আশিক রাসূল। যারা রাসূলের উম্মত, রাসূলের আদর্শ দুনিয়ায় প্রতিষ্ঠা করতে চায়, দুনিয়ায় যারা ইসলামকে মানে, উলামায়ে কেরাম, ইসলামপন্থীরা এই দেশের উপরে দুনিয়ার উপরে কোনো অবদান রাখে নাই। তাদের ওই বুঝও নাই, জ্ঞানও নাই, রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, অর্থনীতির কিছুই জানে না, সমাজনীতি জানে না, রাষ্ট্রনীতি জানে না, পররাষ্ট্রনীতি জানে না। তুমি তো তাদেরকে বুঝাইতে পারো তোমার কি অবদান, ইসলামের কি অবদান, মুসলমানের কি অবদান, উলামায়ে কেরামের কি অবদান। না, তুমি এই ইতিহাসই জানো না। তুমি যেই রাসূলের উম্মত সেই রাসূলের অবদান কি তাই তুমি জানো না। যদি জানতা, এই দুনিয়ার ভোগ বিলাসে বিশ্বাসীরা ইসলামের উপরে কথা বলার দুঃসাহস দেখাইতে পারতো না। তুমি বয়ানই তৈরি করতে পারো নাই তোমার রাসূলকে নিয়ে, তোমার ইসলামকে নিয়ে তুমি বয়ানই তৈরি করতে পারো নাই। এই পৃথিবীর সভ্যতা রাসূলের হাত ধরে এসেছে, এই পৃথিবীর ইনসাফ ন্যায় বিচার রাসূলের হাত ধরে এসেছে, এই পৃথিবীর সব অধিকার, সব জনগোষ্ঠীর অধিকার, হানাহানি মারামারি বন্ধের নীতিমালা, শান্তির বার্তা এসেছে আমার রাসূলের হাত ধরে।
রাসূল দুনিয়াতে আসার আগে যেই যুগ ছিল, ওই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া, বর্বর যুগ। ওই যুগে কি হতো? ওই যুগে নারীর কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। যে কেউ নারীকে টান মেরে তার বিছানায় নিয়ে যেতে পারত। একটা সময় নারী এটা অপমানজনক একটা ব্যাপার হয়ে দাঁড়ালো, লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়ালো, এমন পর্যায়ে চলে গেল এখন কোন সংসারে মা বাবার ঔরস থেকে মেয়ে জন্ম নিলেই তাকে দাফন দিত, না হয় কতল করে ফেলতো। কেন? এটা অপমান, মেয়ে সন্তান হবে এটা অপমান। এজন্যে কন্যা সন্তান হলেই তাকে হয়তো জব করত, না হয় জীবন্তই দাফন করে দিত, যেন কেউ দেখতে না পারে। এই নারীর অধিকার আর সম্মান দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি এসেই বললেন, যার একজন কন্যা হবে, একটা মেয়ে হবে, তার জন্যে একটা জান্নাত। যার দুইজন মেয়ে হবে তার জন্য দুইটা জান্নাত। যার তিনজন মেয়ে হবে তার জন্য তিনটা জান্নাত। আরো বলে দিলেন,
قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات أو كما قال النبي عليه الصلاة والسلام। হে পুরুষ জাতি শোনো, নারীদের পায়ের নিচে তোমাদের জান্নাত, অতএব নারীদের সাথে সুন্দর ব্যবহার করো,
তাদেরকে সম্মান করো, অপমান করো না। এমনকি স্বামীদেরকে আল্লাহ রাসূল বলেছেন, স্বামীর দল, তোমার বিবি যদি বারবার অন্যায় করে তবুও তার গায়ে হাত তোলা যাবে না।
তালাকের বিধান রাখা আছে, শাস্তির বিধান অন্যভাবে রাখা আছে, তবুও তার গায়ে হাত তোলা যাবে না, অত্যাচার করা যাবে না, রক্ত বের করা যাবে না।
আমার রাসূল দুনিয়াতে এলেন, এসেই নারীর অধিকার দিলেন, সম্মান দিলেন। এ পুরুষ জাতিরা, নারীদের পায়ের নিচে তোমাদের জান্নাত। প্রশ্ন করবেন, হাদিসের মধ্যে তো নারীদের পায়ের নিচে পুরুষের জান্নাতের কথা বলা হয় নাই।
সন্তানের বেহেশত বা জান্নাত ইস মায়ের পায়ের নিচে। আমাকে বলেন, কোনো মা নারী ছাড়া নাকি? কথা কয় না,
কোনো মা নারী ছাড়া? তাহলে পুরুষের পায়ের নিচে তো আর জান্নাত যাওয়ার সুযোগই নাই।
কথা কয় না।
মায়ের সন্তান যদি মেয়ে হয়, ওই মেয়েও আবার মা হবে, ঠিক নেই? তাহলে কোনো মাই কি না, কি ছাড়া না, নারী ছাড়া না। নারীদের পায়ের নিচে তোমাদের জান্নাত। আল্লাহর রসুল এমন অধিকার দিয়ে দিলেন নারীদেরকে।
যে বাদশা, রাজা বাদশা যেমন বসে বসে খায়, অর্ডার করে, নারীও ঘরে বসে বসে খাবে, অর্ডার করবে, শ্রম তার থেকে নিতে পারবা না, রাস্তায় নামায়া মাটি কাটাইতে পারবা না, ইট ভাঙ্গাইতে পারবা না, শ্রমের কাজ করাইতে পারবা না, ঘরে বসে বসে অর্ডার করবে, আজকে গোস্ত লাগবে, মাছ লাগবে, সবজি লাগবে, ওষুধ লাগবে, আর তুমি তার হুকুম পালন করবা, তাকে ঘরে নিয়ে দিয়ে আসবা। একজন নারীকে রাজা বাদশার থেকেও সম্মান দিয়া পাঠাইছেন। আল্লাহ রসুল বলেন, মনে রেখো, তুমি আলেম হলেও তোমার মা নারী, তুমি বাদশা হলেও তোমার মা নারী, অতএব নারী জাতিকে সম্মান করো। এমন একটা অধিকার আল্লাহর রসুল নারীকে দিলেন আর সম্মান দিলেন।